আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমল করে মারা গেলেই জান্নাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর প্রশ্ন। যে আমল করে মারা গেলেই জান্নাত পাওয়া যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস সহিহ, নাসাইর হাদিস, যে ব্যক্তি প্রত্যহ পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে জান্নাতে যেতে তার মৃত্যুই বাকি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যেতে তার শুধু মৃত্যুই বাকি। সুবহানাল্লাহ। কেন এই মর্যাদা বললেন? কেন এই ফজিলত বললেন? কারণ আয়াতুল কুরসি এটি হলো তাওহীদের আয়াত। যে এটা পড়বে, বুঝবে, সে অটোমেটিক তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকবে। আর তাওহীদের উপর প্রতিষ্ঠিত থেকে যিনি বিদায় নেবেন তার স্থান তো সরাসরি জান্নাত ইনশাআল্লাহ। তো এটি একটি আমল। দ্বিতীয় আরেক হাদিস, যে হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফার এর মর্যাদা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফারের দোয়াগুলি অর্থ বুঝে পড়বে, কোনো সন্ধ্যার শুরুতে যদি পড়ে, কোনো রাতের শুরুতে, ওই রাত্রে যদি মারা যায়, ফাহুয়া ফিল জান্নাহ, তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আবার বললেন, দিনের শুরুতে যদি পড়ে, ওই দিনে যদি মারা যায়, ফাহুয়া ফিল জান্নাহ, তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সেটি কি? সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। এই আয়াতুল সাইয়্যিদুল ইস্তিগফার। কেন এই দোয়ার এত মর্যাদা? এখানে একই বিষয়, সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া, যেখানে আল্লাহর তাওহীদকে স্বীকৃতি দেওয়া হয়, একত্ববাদকে সৃষ্টি স্বীকৃতি দেওয়া হয় এবং আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করা হয়, আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া হয়। এ কারণেই সে ব্যক্তি তাওহীদের উপরে, আর এই রাতেই যদি বিদায় নেয় তাহলে তাওহীদের উপরেই সে বিদায় নেবে, যার ফলে সে জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন।